নেক্সট রয়েছে পালসার 125 E20 variant, 8 মাসের পুরনো গাড়ি,
পালসার 125। হ্যাঁ একদম একদম। শুধু গাড়িটা বন্ধুরা আসবে সরাসরি 22,000 টাকা।
সরাসরি 22,
অনলাইন বুক করলে 2000 টাকা ডিসকাউন্ট করে দাও, 20,000-এ করে দাও।
সরাসরি 20।
এই সেই গাড়ি একদম একদম দুখানা black red, red black, black red, 45,000, 45,000।
মানে দুখানা রয়েছে, একটা রয়েছে রেড ব্ল্যাক, একটা রয়েছে black red. কি বলছো? আর কি হচ্ছে?
না না, আরো তুমি অনলাইন যদি কোনো বন্ধু বুকিং করেছে আরো 2000 টাকা ডিসকাউন্ট করে দাও।
অ্যাপাচি আরটিআর লাইন আপ, একটা দুটো তিনটে চারটে, মানে পাঁচখানা, দুটো হিরো।
হ্যাঁ অ্যাপাচি RTR আরো একটা আছে ভিতরে, একদম পরপর তিনটে ভালো মাইলেজ এলা গাড়ি, দুটো HF deluxe, একটা সিটি 110।
বন্ধুরা অনেকদিন পর তোমাদের ভাই তোমাদের জন্য নিয়ে চলে এসেছে ব্র্যান্ড নিউ কালেকশনের ভিডিও। আজকে আর কালেকশনে এমন এমন গাড়ি রয়েছে আর এমন এমন দামে রয়েছে, তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। দাদারা কিভাবে দিচ্ছে এত সুন্দর সুন্দর গাড়ি আর এত কম দাম। তার আগে বলবো কি কি গাড়ি রয়েছে তোমাদের একবার দেখাতে। রয়েছে NS, রয়েছে পালসার E20 variant, রয়েছে দুটো রাইডার, এছাড়া রয়েছে এনটর্ক, অ্যাপাচি RTR এর লাইন আপ, মাইলেজওয়ালা গাড়ি, R15, কি গাড়ি তোমাদের লাগবে সম্পূর্ণ গাড়ি সব আজকেকার কালেকশনের ভিডিওতে রয়েছে। তো তার আগে ম্যানেজার ডেকে নেবো কোন গাড়ির কি দাম, কি বয়স, কি কি অফার আছে জানার জন্য।
একদম খুব ভালো আছে, তুমি ভালো আছো অভিদা?
চঞ্চলদা কেমন আছে বলো? আমি তো ভালো আছি, অনেকদিন পর।
অনেকদিন পর দাদা এসছে।
তা অনেকদিন পর এসেছি, পূজা তো সব প্রায় চলে গেছে বললেই চলে।
হ্যাঁ একদম একদম একদম।
তা পূজা চলে গেছে বলে কি অফারটাও কি চলে গেছে?
না না, অফার এই যে অটোমোবাইলস 12 মাসে 13টা পার্বণ যেরকম ওই রকম সবসময় অফার থাকছে, কোনো অসুবিধা নেই।
মানে 12 মাসে 13টা পার্পনের মতো এই যে automobile all time offer নিয়েই আসে।
হ্যাঁ all time offer থাকছে একদম।
তো আজকের কালেকশনে কি কি গাড়ি রয়েছে,
ভালো গাড়ি আছে মোটামুটি। পালসার স্টার্টিং প্রাইস 20,000, 20,000 থেকে একদম।
স্টার্টিং প্রাইস কি থাকছে? 20,000, মানে স্মার্টফোনের দামেতে বাইক
এমনকি 20,000 গাড়ির দাম মাইলেজ পাবে 60-এর উপরে, 60-এর উপরে মাইলেজ পাবে।
60-এর উপরে, মানে তেলের দাম বাড়ছে, 60 প্লাস মাইলেজ নিতে হলে আসতে হবে 20,000 টাকা নিয়ে। এই যে অটোমোবাইল কিভাবে আসবে?
একদম একদম। হ্যাঁ আসবে। আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে, যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসবে তাদের কাছাকাছি লোকেশন শিয়ালদা।
একদম শিয়ালদা,
হ্যাঁ, যেরকম কিনা মালদা, মুর্শিদাবাদ, নদিয়া এইসব সাইড থেকে যারা আসছে তারা শিয়ালদা আসবে। এসে ওখানে দক্ষিণে নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ যে কোনো একটা লোকাল ধরে জয়নগর নামবে, জয়নগর মজিলপুর।
জয়নগর, যে জয়নগরের মহাবিখ্যাত
হ্যাঁ একদম একদম। নেমে ওখান থেকে 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, বলবে সিকিরহাট যাব, একদম মেন রোডের পাশেই আমাদের শোরুম।
সিকিরাট।
20-25 মিনিট এরকম সময় লাগবে।
চলো
শিয়ালদা থেকে নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ লোকাল ধরে জয়নগর, জয়নগর থেকে সিকিরহাট একদম।
সিকিরাট, তো চলো কালেকশন স্টার্ট করা যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তো কালেকশন স্টার্ট তো এই পাশ দিয়ে না করে আমরা মাইলেজওয়ালা দিকে যাই নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
আজকের কালেকশনে কি কি গাড়ি রয়েছে তোমরা একবার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, প্রচুর ভালো ভালো গাড়ি রয়েছে।
হ্যাঁ একদম। V15 থেকে শুরু করে পালসার, ডিসকভার, প্যাশন প্রো,
প্রথমে কি V15 দুখানা রয়েছে, একটা রয়েছে রেড ব্ল্যাক, একটা রয়েছে black red।
হ্যাঁ, V15 একদম একদম দুখানা, black red, red black, black red, একদম।
কোনটা কি দামে দিচ্ছে বলো?
এটা 2018-র দিকের গাড়ি আর এটা 16-র গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, দুটো যেটা খুশি নাও 35,000 টাকা, দুটো যেটা নাও 35,000 টাকা, 35 35।
35, 35, 35-এ তোমরা দুখানা অপশান পেয়ে যাচ্ছ, রেড ব্ল্যাক পেয়ে যাচ্ছ, ব্ল্যাক রেড পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, দুটো একসাথে নিলে 70 দিতে লাগবে না। হ্যাঁ, দুটো একসাথে নিলে 70 দিতে লাগবে না, আরো 2000 টাকা কমিয়ে দাও, 68,000-এ করে দাও, 68,000-এ করে দাও।
আর 2000 টাকা কম, 68,000 টাকায়। আর তেল হেলমেট কি থাকছে?
তেল হেলমেট সব থাকছে, যা যা পাবে থাকবে, তেল হেলমেট একটা করে সার্ভিস, একটা করে সার্ভিস একদম।
সব গাড়িতে তেল হেলমেট একটা করে সার্ভিস থাকছে। নেক্সট রয়েছে এখানে একটা ডিসকভার
ডিসকভার 100 সিসি, হ্যাঁ একদম একদম দারুণ মাইলেজ পাবে।
100 সিসি, এটা তো নিউ সেভ একটা, দারুণ মাইলেজ।
হ্যাঁ, এটাও সরাসরি বন্ধুদের জন্য 30,000-এ করে দাও, 30,000-এ করে দাও।
কি দামে দিচ্ছে বলো? 30,000। ডিসকভার 100,
হ্যাঁ, 30,000-এ করে দাও, একদম ভালো মাইলেজ পাবে,
ভালো বলতে অতিরিক্ত মাইলেজ বলা হয়।
একদম একদম। এরপরে দেখাবো আরো প্যাশন প্রো, আরো মাইলেজ ওয়ালা গাড়ি দেখাবো, একদম একদম।
নেক্সট রয়েছে এখানে মাইলেজ রয়েছে প্যাশন প্রো, কালার ভেরিয়েন্ট তোমরা দেখো খুব সুন্দর কালারের সঙ্গে রয়েছে।
হ্যাঁ, প্যাশন প্রো 19-এর শেষের গাড়ি, i3s model, 19-এর শেষের গাড়ি, i3s model.
19-এর শেষের i3s technology
হ্যাঁ, দারুণ কন্ডিশন পাবে। সরাসরি বন্ধুদের জন্য 35,000 টাকা, 35, 35 দিতে লাগবে না আজকেকার অফারে, সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট, 32,000-এ করে দাও, 32,000 করে দাও প্যাশন প্রো, একদম একদম।
সরাসরি 35, 32, 32,000 টাকায় প্যাশন প্রো পেয়ে যাচ্ছ i3s টেকনোলজির একটা গাড়ি। নেক্সট রয়েছে এখানে একটা sports, সরাসরি 22,
tvs sport সরাসরি 22,000 টাকা, অনলাইন বুক করলে 2,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 20,000-এ করে দাও।
সরাসরি 20, মানে মাইলেজে কথা বলে এর
এই সেই গাড়ি দারুণ মাইলেজ পাবে, 60+ মাইলেজ পাবে, একদম একদম একদম।
60+ একটা মাইলেজ পাওয়া গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ tvs স্পোর্ট।
হ্যাঁ, শুধু একটা সার্ভিস করে দেবো ফার্স্টে, বুঝতে পারবে না গাড়ি ভালো কন্ডিশন আছে, শুধু কাদা ময়লা। এটা এই কিছুক্ষণ আগে নিয়ে আসা হয়েছে, হ্যাঁ কিছুক্ষণ আগে, এখনো বহুত বাকি আছে।
সবে এলো, মানে এখনো সাজানো বাকি রয়েছে।
এখানে নতুন সিট কভার লাগিয়ে দেবো, সার্ভিস করে দেবো, যেখানে যেখানে অসুবিধা আছে সব রেডি করে একদম ফুল টু ফুল রেডি করে তারপর এখান থেকে গাড়ি যাবে, একদম 20,000 টাকা।
20,000 টাকায়। নেক্সট রয়েছে এখানে একটা R15 version 2, young ছেলেদের ক্রাশ কিন্তু প্রচুর ডিমান্ডেবল গাড়ি, সচরাচর মানে রোডে দেখাও যায় না ভার্সন 2টা।
হ্যাঁ, version 2, একদম একদম
কি দামে দিচ্ছ বলো?
ভার্সন 2। এটা বন্ধুদের জন্য 45,000, 45,000, 45,000।
45। কি বলছো? আর কি পাচ্ছ?
না না, আরও তুমি অনলাইন যদি কোনো বন্ধু বুকিং করেছে আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 43,000 করে দাও ভার্সন 2।
43,000 টাকা ভার্সন 2।
তোমার চ্যানেল থেকে আসলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 42-এ করে দাও, একদম।
সন্ধ্যা হয়ে যাচ্ছে। 42। তুমি আর কি মারছো সিরিয়াসলি না?
আর কি না, এটা সরাসরি 42,000 টাকা করে দাও ভার্সন 2, একদম।
সরাসরি বলছো, এলে দিয়ে দিতে হবে।
তেল থাকছে, হেলমেট থাকছে, আবার একটা সার্ভিসও থাকছে, একদম ফ্রি,
মানে 42-এ তেল হেলমেট সঙ্গে সার্ভিসও থাকছে। R15 তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 42,000 টাকা, আর কি মারার মতোই দাম।
42,000 টাকা একদম।
নেক্সট রয়েছে এখানে একটা হিরো
পরপর তিনটে ভালো মাইলেজ ওয়ালা গাড়ি, দুটো HF deluxe, একটা সিটি 110, তিনটে গাড়ি একদম।
তিনখানা, মাইলেজে কত হবে?
যে সকল বন্ধুরা খুঁজছে এই গাড়ি, যে আমি ডেলি প্যাসেঞ্জারই করছি, আমার একটা মাইলেজ ওয়ালা গাড়ি লাগবে, বা আমি ডেলিভারি বয়ের কাজ করব ভাবছি বা করছি, একটা গাড়ি লাগবে, তাদের জন্য বিশেষ করে একদম তিনখানা অপশন, তিনখানা না আরো আছে, হন্ডা লিভো আছে, ঠিক আছে, হ্যাঁ, তারপরে তোমার ভিতরে শাইন আছে।
তিনখানা অপশানে রয়েছে, দিব আছে, সাইন আছে,
শুধু একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, ভালো লাগবে।
ভিডিওটা দেখতে হবে। তাই এই যে ডিলাক্স কি দামে দিচ্ছ বলো?
হ্যাঁ, এটা 21-এর গাড়ি, হ্যাঁ 21-এর গাড়ি, অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে সরাসরি বন্ধুদের জন্য তুলে ধরবো 46,000 টাকা।
প্রথমে 21-এর গাড়ি অফার দিয়ে দিয়ে 46
অনলাইন বুক করলে সরাসরি ইনস্ট্যান্ট 1000 টাকা কমে যাবে ডিসকাউন্ট একদম।
ইনস্ট্যান্ট। আর এখানেই শেষ নয়, আসার পরে অন টেবিল ডিসকাউন্ট থাকছে, থাকবেই।
সে তো থাকছে, অবশ্যই থাকছে, একদম একদম।
নেক্সট রয়েছে এখানে আরো একটা এই যে ডিলাক্স রেড কালারের সঙ্গে, কি দামে দিচ্ছে বলো?
হ্যাঁ, এটা 22-এর গাড়ি ডিলাক্স, 22-এর গাড়ি, এটা সরাসরি 47,000 টাকা, 47,000।
47, 47,000 টাকায়,
অনলাইন বুক করলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দাও, 46 করে দাও, 46।
মানে 46, 46। নেক্সট রয়েছে এখানে একটা সিটি 110
হ্যাঁ, সিটি 110, হ্যাঁ সিটি 110, হ্যাঁ এটা হচ্ছে তোমার, এটাও 22-এর গাড়ি, এটাও 22-এর গাড়ি, এটাও অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে, এটা HF deluxe যা দিয়েছি 47,000, এটাও 47,000 সেম, একদম
দিয়ে দিয়ে 47। একদম গাড়িগুলো তো তিনটেই গাড়ি রয়েছে পুরো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে, পুরো ফ্রেশ কন্ডিশন
একদম দারুণ কন্ডিশন পাবে, শুধু তেল ভরবে আর চালাবে। কেন কি না দাদা বন্ধুরা তো অনেক দূর থেকে আসছে, বুঝলে, যেরকম মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, অনেক দূর দূরান্ত থেকে আসছে। এবার তাদের কি হয়, যদি কোনো গাড়ি খারাপ থাকে, ডিসপুট থাকে, তারা হয়তো এখান থেকে একটু চালিয়ে নিয়ে গেল, পথে গিয়ে ফেঁসে গেল, তখন ফোন করবে, ফোন করে বলবে যা দাদা তোমাদের গাড়ি এটা হচ্ছে সেটা হচ্ছে সমস্যা। এটা কি হয়, দাদাদেরও হ্যারেজমেন্ট, আমাদেরও হ্যারেজমেন্ট। ওর থেকে আমরা কি করি যে পুরো ফুল রেডি করে রাখি, যাতে দাদাদের কোনো অসুবিধা না হয়, একদম ফুল রেডি, শুধু তেল ভরবে আর চালাবে।
একদম না হয়। নেক্সট রয়েছে কি অ্যাপাচি আরটিআর লাইন আপ, একটা দুটো তিনটে চারটে, মানে পাঁচখানা।
হ্যাঁ, অ্যাপাচি RTR আরও একটা আছে ভিতরে, একদম, হ্যাঁ একদম একদম, এটা একদম একদম BS6 এর মডিফাই করা আছে, দেখেই যে কেউ দেখেই মনে করবে BS6 এর গাড়ি, কিন্তু এটা BS6 এর মডিফাই করা আছে, দারুণ কন্ডিশন পাবে, দারুণ কন্ডিশন, মডিফাই করা আছে।
দুটো রয়েছে রেড, তিনটে রেড, দুটো হোয়াইট। প্রথমে হোয়াইট দুটো বলো, একদম তো ফ্রেশ কন্ডিশনের সঙ্গে। এটা BS6, মানে BS4 এর গাড়ি BS6 এর মডিফাই। কি দামে দিচ্ছ বলো?
এটা সরাসরি অফার দিয়ে সরাসরি এটা 51,000-এ করে দাও।
অফার দিয়ে 51,
অনলাইন বুক করলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দাও, 50-এ করে দাও, 50 ফাইনাল।
সরাসরি 50 ফাইনাল,
আর এটা সরাসরি 52,000-এ করে দাও, 52,000-এ করে দাও।
52
তাছাড়া বন্ধুরা আসবে, আরো ডিসকাউন্ট যতটা পারবো করে গাড়ি।
করে দেওয়ার চেষ্টা হবে।
হ্যাঁ একদম,
রয়েছে 4B Apache RTR 4B, এটা কি 160 না 200?
হ্যাঁ এটা 160, 160, 160, এটা 19-এর গাড়ি, এটা সরাসরি 55,000 টাকা একদম।
4B 160, 19-এর গাড়ি, সরাসরি 55,
এর দুটো টায়ার থেকে শুরু করে ইঞ্জিন কন্ডিশন একদম ফুল টু ফুল সব রেডি একদম।
মারাত্মক কন্ডিশনে রয়েছে।
তাছাড়া অনলাইন বুক করলে এটা 54 করে দাও, 54। আচ্ছা, সব গাড়িতেই অনলাইন বুক করলে 1000 টাকা করে ডিসকাউন্ট থাকে প্রত্যেকটা গাড়ির উপরে, আর তেল আর হেলমেট থাকে।
54,000 টাকায় প্রতিটা গাড়ির ওপরে, তেল হেলমেট। অ্যাপাচি আরটিআর, এটা নতুন গাড়ি তো দেখে মনে হচ্ছে,
হ্যাঁ, এটা একদম BS4 এর লাস্ট মডেল, 21-এর দিকের গাড়ি, 20-র শেষের দিকের গাড়ি, BS4 এর last model, double disc, single ABS।
single ABS এর সঙ্গে।
হ্যাঁ, ABS এর সাথে। এটাও সরাসরি বন্ধুদের জন্য 62,000 টাকা। অনলাইন 62,000 টাকা।
62,000 টাকা,
অনলাইন বুক করলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দাও, 61,000 করে দাও।
61,
তোমার চ্যানেল থেকে আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দাও, 60-এ করে দাও, পুরোপুরি 60-এ করে দাও।
60, পুরোপুরি 60,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এবিএস মডেলের অ্যাপাচি আরটিআর ডবল ডিসের সঙ্গে, এবিএস রয়েছে।
হ্যাঁ, ডবল ডিস্ক সিঙ্গেল ABS আছে। হ্যাঁ, এনটর্ক 21-এর দিকের গাড়ি।
এনটর্ক 21-এর দিকে
হ্যাঁ, 21-এর গাড়ি, এটা সরাসরি 55,000, LED headlight.
55, LED headlight
হ্যাঁ, আর এটা অনলাইন বুক করলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দাও, 54 করে দাও।
54,
তারপরেও এসো বন্ধুরা, অন টেবিল বসে আরো ডিসকাউন্ট থাকবে।
আরও কিছু ডিসকাউন্ট করা যাবে।
একদম একদম।
দুখানা রাইডার
হ্যাঁ, রাইটার, এটা 22-এর গাড়ি, একদম ইউনিক কালার, দারুণ কালার, ইউনিক কালার।
22-এর গাড়ি,
এই কালার অনেক পছন্দ করে বন্ধুরা।
সচরাচর পাওয়া যায় না, ইয়েলো কালারটা দেখা যায় না কোনো শোরুমের কোনো গাড়ি।
হ্যাঁ, পাওয়া যায় না একদম। সরাসরি 70 লাগছে না, 75 লাগছে না, সরাসরি 68,000 টাকা, 68,000 টাকা।
68, অনলাইন বুকিংয়ে কি 1000 টাকা ডিসকাউন্ট আছে?
অনলাইন বুক করলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দাও, 67,000 টাকা, একদম 67,000 টাকা।
67,000 টাকায়, 67,000 টাকায় tvs রাইডার।
রাইটার,
আর এই একটা গাড়ি মাইলেজ পাওয়া যায়, আর টুরিস্টদের জন্য পারফেক্ট একটা, ভালো টুরিস্ট গাড়িও রয়েছে।
হ্যাঁ, 125 সিসি তো, একদম একদম। হ্যাঁ, 8 মাস বয়স, 8 মাস বয়স, 7 মাস বয়স গাড়ি,
নেক্সট রয়েছে এই 8 মাস tvs রাইডার, 8 মাস,
8 মাস। এটা পালসার 125, এটা 7 মাসের E20 model.
7 মাস, E20 variant.
হ্যাঁ, এটাও
রাইডারটা কি দামে দিচ্ছে বলো?
রাইটারটা সরাসরি 72,000 টাকা, 72,000।
72। অনলাইন বুকিংয়ে
অনলাইন বুক করলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দাও, একদম 71 করে দাও।
1000 টাকা ডিসকাউন্ট, 71।
তোমার চ্যানেল থেকে আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দাও,
8 মাসের পুরনো tvs রাইডার তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 70,000।
মাত্র 70,000, 70,000 টাকা, 70,000।
নেক্সট রয়েছে পালসার 125 E20 variant, 8 মাসের পুরনো গাড়ি,
পালসার 125। হ্যাঁ, একদম একদম। শুধু গাড়িটা বন্ধুরা আসবে, নেবে, এখান থেকে একটা সার্ভিস করে দেবো। যদি মনে করে নাম্বার প্লেট খুলবে, যদি খুলে নিয়ে চলে যায় বাড়ি, বাড়ি গেলে বুঝতেই পারবে না যে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনা নতুন গাড়ি,
একদম পুরো তো ঝাঁ চকচকে গাড়ি দেখা যায়, কনফিউশন করে দেওয়ার মতো একটা গাড়ি, যে নাম্বার প্লেট খুলে দিলে তোমরা বুঝতে পারবে।
কম্পেয়ার করতে পারবে দুটো গাড়ির মধ্যে, নতুন আর সেকেন্ড। একদম একদম। এটাও সরাসরি 70-এ করে দাও, এটাও 70-এ করে দাও।
সরাসরি 70, E20 variant, 7 মাসের গাড়ি, 70,000 টাকা।
হ্যাঁ, এটাও 70-এ করে দাও। হ্যাঁ, 70,000। হ্যাঁ, শুধু কালারটা দেখিয়ে দাও, কন্ডিশনটা দেখিয়ে দাও, দারুণ কন্ডিশন পাবে, দারুণ কন্ডিশন।
নেক্সট হচ্ছে এখানে একটা কালারটা NS 125, 22-এর গাড়ি,
22-এর গাড়ি। 22-এর গাড়ি, এটা সরাসরি 70-এ করে দাও, 70-এ করে দাও একদম।
সরাসরি 70, 70-এ ফাইনাল। মানে 70,000 টাকা নিয়ে এলে তোমরা তিনখানা অপশান পাচ্ছ,
হ্যাঁ, যেটা খুশি সেটা নিয়ে যাও, পালসার NS, Pulsar 125, writer, যেটা খুশি।
আর এটা তো 70 লাগছেই না, আরো কালেকশন রয়েছে তো।
এটা তো 70 লাগছেই না, এটা 67। হ্যাঁ, কালেকশন আরো আছে
নেক্সট রয়েছে খুবই মার্কেট ডিমান্ডেবল গাড়ি, হিরো গ্ল্যামার BS4, প্রচুর কিন্তু ডিমান্ড তো।
একদম। একদম BS4 এর সোয়ানো ইঞ্জিনের গ্ল্যামার আর সোয়ানো ইঞ্জিনের সুপার স্প্লেন্ডার দেখাবো, একটু ওয়েট করো। BS4 এর সোয়ানো ইঞ্জিনের গ্ল্যামার, 18-র গাড়ি, সরাসরি অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে 47,000 টাকা।
47,
অনলাইন বুক করলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 46,000 টাকা, 46,000 টাকা।
46, R15 S family package.
হ্যাঁ, version S, version 2 দেখাবো আর ভার্সন এস দেখাবো না, তাই কোনোদিন হয়েছে? একদম দারুণ কন্ডিশন পাবে, দারুণ কন্ডিশন। ভার্সন এস মডেল, এটা 2017 শেষের দিকের, 2016 শেষের 17-র দিকের গাড়ি।
এই একটা গাড়ি যে ফ্যামিলি নিয়ে ট্যুর করা যেতে পারে, কি দামে দিচ্ছে বলো?
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ, এটা সরাসরি অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে ওই ভার্সন 2 যা দাম দিয়েছি 43,000 টাকা, এটাও 43,000 টাকা।
43,000 টাকায় তোমরা দুখানে অপশন পাচ্ছ, ভার্সন 2, version S,
একদম একদম, 2 পাচ্ছ, S O পাচ্ছ। হ্যাঁ, সাইন গাড়ি, BS4 এর CB Shine, সরাসরি 32,000 টাকা, 32,000 টাকায় সিবি শাইন, 32,000 টাকা।
Shine, CB Shine, সরাসরি 32, 32। নেক্সট হন্ডা লিভো
লিভো, হন্ডা লিভো 18-র গাড়ি, এ শুধু টায়ার দুটো দেখে দাও কিরকম ইউজ হয়েছে গাড়িটা। 2018-র গাড়ি, দারুণ কন্ডিশন, এটাও সরাসরি অফার দিয়ে 45,000 টাকা, 45,000 টাকা।
45, মাইলেজেবল গাড়ি তো
ভালো মাইলেজ পাবে, বিশাল মাইলেজ পাবে, 55 প্লাস মাইলেজ পাবে এই গাড়ি,
মাত্র তাহলে 45।
45,000 টাকা।
বাইরে তোমাদের দেখালাম চারখানা অ্যাপাচি আরটিআর, নেক্সট রয়েছে এখানে আরো একটা অ্যাপাচি আরটিআর, এটা 4V,
হ্যাঁ, এটা 4V 160, এটাও 20-র গাড়ি।
20-র গাড়ি,
হ্যাঁ, এটাও 2020-র গাড়ি, অ্যাপাচি RTR 4V 160, এটাও অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে। প্রথমে একটা দেখিয়েছিলাম 19-এর গাড়ি, সেটার যা দাম দিয়েছি এটাও সেম দাম, সেম, সরাসরি 54,000 টাকা।
সেম 54,
অনলাইন বুক করলে সরাসরি 54,000 টাকা।
54ই ফাইনাল।
হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে একটা
Honda X blade, X blade সবাই খুঁজছে এখন, অনেক শোরুমে অনেক কম দেখা যায়।
X blade, প্রচুর ডিমান্ড,
হ্যাঁ, এটা রেখেছি এক্স ব্লেড 2018 শেষের 19-এর দিকের গাড়ি, এটাও অফার দিয়ে সরাসরি 55,000 টাকা, 55,000 টাকায় হোন্ডা এক্স ব্লেড দেখিয়ে দাও শুধু।
55, এক্স ব্লেড পাওয়া যাচ্ছে।
হ্যাঁ একদম।
নেক্সট রয়েছে লিভো রেড কালারের সঙ্গে A6,
লিভো, হ্যাঁ BS6 এর গাড়ি, BS6 এর গাড়ি, 21-এর গাড়ি।
21-এর গাড়ি,
হ্যাঁ, এটাও অফার দিয়ে সরাসরি 55,000 টাকা, 55,000 টাকা।
সরাসরি 55। আজকের 55 অপশান অনেকগুলোই রয়েছে।
একদম একদম। অনলাইন বুক করলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দাও, 54,000।
54,
এই একটা গাড়ি দেখিয়ে দাও শুধু, ভালো মাইলেজ, রেডিয়ন, হ্যাঁ 19-এর গাড়ি, একদম একদম একদম।
tvs রেডিয়ন, কালারটাও খুব ইউনিক, কালার ভেরিয়েন্ট তোমরা দেখো একদম ফ্রেশ, টায়ার কন্ডিশন দেখো তোমরা খুব সুন্দর পেয়ে যাচ্ছ, দুটোই টায়ার খুব সুন্দর, আর মাইলেজ তো কোনো কথাই হবে না।
হ্যাঁ হ্যাঁ, 2019-এর গাড়ি, একদম একদম দারুণ, হেভি মাইলেজ পাবে। এটাও সরাসরি এটা 46,000-এ করে দাও, সরাসরি 46,000 টাকায় করে দাও, একদম একদম।
46,000 টাকায় এত সুন্দর একটা মাইলেজ পাওয়া গাড়ি। নেক্সট রয়েছে ইয়ং ছেলেদের crush Honda Hornet, প্রচুর ডিমান্ড।
Hornet, Honda Hornet, একদম।
কি দামে দিচ্ছ বলো?
এটা সরাসরি 45,000-এ করে দাও।
45,
হ্যাঁ, 17-র দিকের গাড়ি, সরাসরি 17-র দিকের না, 17-রই গাড়ি, সরাসরি 45,000-এ করে দাও।
45-এ ফাইনাল।
হ্যাঁ, 45 করে দাও।
45,000 টাকায় তোমরা কত সুন্দর সুন্দর গাড়ি পাচ্ছ বুঝতে পারছো।
হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে আরো একটা হন্ডা লিভো, তিনখানে হন্ডা লিভো আজকে দেখানো হলো, দুটো BS4, একটা BS6।
হন্ডা লিভো, একদম একদম একদম। হ্যাঁ
এটা হচ্ছে ব্লু কালারের সঙ্গে কম্বি ব্রেকের সাথে তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, কম্বি ব্রেকের সাথে একদম।
কালার ভেরিয়েন্টটা তোমরা দেখো একদম ফ্রেশ, পেছনে টায়ার কন্ডিশন নিয়ে তো কোনো কথাই হবে না, একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে, ফ্রেশ গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
কি দামে দিচ্ছ বলো?
2019-এর শেষের 3 মাস কম 20-র গাড়ি, digital meter, analog meter, combi brake, full to full ready গাড়ি, শুধু তেল ভরবে আর চালাবে। সরাসরি 50,000 টাকা, সরাসরি 50,000 টাকা একদম।
50 ফাইনাল। অন টেবিল আসার পরে ডিসকাউন্ট থাকছে, তেল হেলমেট থাকছে।
হ্যাঁ, সে তো থাকছে, সেটা বন্ধুরা আসলে হ্যাঁ তেল হেলমেট থাকছে।
সুপার স্প্লেন্ডার BS4
এই সেই super BS4 অনেক বন্ধুরা খুঁজছিল, অনেক বন্ধুরা সুপার স্প্লেন্ডার খুঁজছিল, সোয়ানো ইঞ্জিনের, একদম BS4 সোয়ানো ইঞ্জিনের সুপার স্প্লেন্ডার, 18-র শেষের দিকের গাড়ি, সরাসরি এটা 47,000-এ করে দাও।
পাওয়া যায় না। 47,
হ্যাঁ, অনলাইন বুক করলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দাও, সরাসরি 46,000-এ করে দাও, 46,000-এ করে দাও।
46, 46,000 টাকা এত সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ, দারুণ কন্ডিশন পাবে।
আসার পরে তো অন টেবিল ডিসকাউন্ট থাকছে,
হ্যাঁ, সে তো থাকছে বন্ধুদের, কারণ এক দামে জিনিস কেনা বেচা হয় না।
হয় না
তোমরা আসবে, আসলে আরো ডিসকাউন্ট করে দেবো।
ডিসকাউন্ট হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো চঞ্চল দা, আজকে তো কালেকশনে অনেক গাড়ি দেখালাম, এছাড়াও যদি বা কোনো গাড়ির ডিমান্ড থাকে ভিউয়ার্সদের, তাদের ডিমান্ড কি পূরণ করা হবে?
অবশ্যই। এই যে এতগুলো গাড়ি দেখালাম, এর মধ্যে যদি বন্ধুদের পছন্দ না হয় তাদের জন্য নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনের ওপরে, তোমরা ফোন করো বন্ধুরা, তোমাদের ডিমান্ডের যে গাড়ি তোমাদের দরকার সেই গাড়ি তোমাদের 1-2 দিনের মধ্যে অ্যারেঞ্জ করে দেওয়া হবে। বা তোমাদের, হ্যাঁ আর একটা বলি, এখান থেকে যেরকম গাড়ি যাচ্ছে, তার বন্ধুরা যেরকম গাড়ি রয়েছে ধরো এক্সচেঞ্জ করবে, তার জন্য অ্যাভেলেবেল আছে। বা যদি মনে করবে গাড়ি ডাইরেক্ট বিক্রি করবে, আসলেও শোরুমে ক্যাশ টাকা নিয়ে চলে যাবে। অন্য অন্য শোরুমে ঘুরে দেখবে, যে দাম পাবে, এখানে আসলে আরও একটু বেশি পাবে, অবশ্যই বেশি, একদম একদম।
অবশ্যই বেশি পাবে। আচ্ছা,
হ্যাঁ, আর গাড়ির পেপারস নিয়ে কোনো চিন্তার কারণ নেই, গাড়ি যেরকম জেনুইন যাচ্ছে এখান থেকে পেপারস অল কমপ্লিট থাকছে। যেটা ফাইন্যান্সের গাড়ি সেটা নো অবজেকশন সার্টিফিকেট থাকছে, আর যেটা ক্যাশের গাড়ি তো আর কোনো কিছু বলার নেই।
অনেকে কিন্তু এটা বলে না যে ফাইন্যান্স গাড়ির নো অবজেকশন সার্টিফিকেটটা কি কাজে লাগে, এনওসিটা কি,
এখান আরো বলি, তোমরা বন্ধুরা যদি গাড়ির পেপারস নিয়ে ধরো একটু কম জানো, যে জানে তাকে নিয়ে আসবে, একদম অল পেপারস কমপ্লিট থাকবে, সেইরকম ভাবে নিয়ে যাবে।
যে জানে না হয়তো আসলে কি তাকে জানিয়ে দেওয়া হবে কোন পেপার কি।
অবশ্যই জানিয়ে দেওয়া হবে, অবশ্যই জানিয়ে দেওয়া হবে।
তো আজকের কালেকশন কি এই পর্যন্ত, দেখা হচ্ছে।
হ্যাঁ, এই পর্যন্ত। ততক্ষণ হ্যাঁ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর সব সময় মাথায় হেলমেট পরে গাড়ি চালাবে। Safe drive, save life.